দেখুন কত সুন্দর জিলাপিগুলো ফুলছে, খুব ভালো লাগছে দেখতে। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলছে কেমন। নমস্কার বন্ধুরা, চলে আসছি আজ আর একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো জিলেপি। তার জন্য কি কি উপকরণ নিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি। ময়দা নিয়েছি আড়াইশো গ্রাম, ইনো, তিনটে এলাচ, আর এই যে চিনি, সাদা তেল। ব্যাটারটা ধরার জন্য একটা এই যে আটার চিকচিকি নিয়েছি। এবার আমি ব্যাটারটা তৈরি করে নেব। একটা জাম নিয়েছি, জামের মধ্যে এই বাটির দু বাটি ময়দা নিয়ে নেব। দু বাটি ময়দা নিয়েছি, আর এই বড় চামচের এক চামচ আমি সাদা তেল দিয়ে দেবো। ইনোটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে সব কিছু দিয়ে দেওয়া হয়েছে, ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। সব কিছু উপকরণ দিয়ে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। দেখুন ব্যাটারটা তৈরি হয়ে গেছে, এই রকম আমি ঘনত্বটা রেখেছি। এবার আমি উনানটা ধরিয়ে চিনির শিরাটা তৈরি করে নিচ্ছি। উনানটা ধরিয়ে কড়াই বসে দিয়েছি, আর আমি এই যে এই বাটিতে দু বাটি ময়দা নিয়েছিলাম, এই বাটির আমি দেড় বাটি চিনি নিয়ে নিচ্ছি, আর এই বাটির এক বাটি জল দিয়ে দিচ্ছি। এলাচগুলো হাতে একটু ফাটিয়ে নিয়েছি, দিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে এলাচ। চিনির শিরাটা উপাসে হতে থাক। আর এই যে আমি আটা চিকচিকিটা নিয়েছি, ওর মধ্যে যে আমি ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম ঢেলে দেবো। দেখুন চিনির শিরাটা তৈরি হয়ে গেছে, এই যে একটু হাতে এই যে দিলে চ্যাট চ্যাট করছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। চিনির শিরাটা নামিয়ে নেওয়ার পরে কড়াই বসে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল।
তেলটা গরম হয়ে গেছে, এবার আমি জিলিপি বানাবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি। আমি একটা একটা করে দিচ্ছি, যেহেতু আমি কড়াটা নিয়েছি। দেখুন কত সুন্দর ফুলে গেছে। দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। তুলে এই যে আমি চিনির রসটা করেছিলাম এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি বড় বড় করে ভাজছি। দেখুন দেখুন কত সুন্দর জিলাপিগুলো ফুলছে, খুব ভালো লাগছে দেখতে। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলছে কেমন। দেখুন জিলেপিগুলো আমার সব ভাজা হয়ে গেছে, আর আমি দেখাচ্ছি ভেঙে কেমন হয়েছে। এই দেখুন মুচমুচে হয়েছে, পুরো মেলার মতো জিলেপি হয়ে গেছে। আমি খেয়ে দেখাচ্ছি আপনাকে, সত্যি খুব ভালো লাগছে। আমি যেভাবে তৈরি করলাম আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্টেও জানাবেন। এখানে আমি ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে দেখুন জিলিপির কালারটা খুব সুন্দর, আমি কিন্তু কোনো কালার টালার দিইনি, কালারটা কত সুন্দর আসছে দেখুন। একটু লাল লাল করে ভাজলেই কিন্তু কালারটা অলরেডি ভালো চলে আসবে।